সময় যখন আপনার সঙ্গ দিবে, জীবনও তখন আপনাকে অনেক কিছু উপহার দেবে। আর সময় যখন আপনার সঙ্গ ছেড়ে দেবে, আপনি তখন অসহায় ও দিশাহারা হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি, আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজকে তালের তেল পিঠে রেসিপি। তালের তেল পিঠে রেসিপিটা এত নরম, কতটা স্পঞ্জি, একবার দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক সুন্দর। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটা পুরো দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার আমার বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আর আমি কিভাবে এটা তৈরি করছি সেটাও দেখুন। এখন তো তালের সময়, একটু তালের জিনিস তৈরি করে আমরা রেসিপি তৈরি করে খেতেই থাকবো। তো প্রথমে আমি এটা দিয়েই শুরু করছি আপনাদের সঙ্গে তালের এই রেসিপিটি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। দেখতে থাকুন আমি কিভাবে কি করছি, আর কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল রেসিপিতে। তো আমি এর জন্য নিয়েছি ময়দা। আমি দু কাপ মতো ময়দা নিব, আপনারা চাইলে আরো বেশি নিতে পারেন। আমি আজকে দুই কাপ ময়দা দিয়েই করব। তারপর আমি দিয়েছি লবণ, তারপর দিব আমি বেকিং সোডা, যাকে বলে খাবার সোডা। এই দুটো দিয়ে, আর এখন দিয়ে দিলাম চিনি। এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব তালের মাড়ি। তো তালের মাড়িটা আমি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে আবারও মিক্স করে নিব। পাকা তাল মানেই এখন নতুন নতুন ভালো ভালো রেসিপি সবার বাড়িতেই তৈরি হবে। আর এখন দিয়ে দিলাম শুকনো নারকেল গুঁড়ো। তারপর আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিব।
তো ভালো করে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি একটা স্মুথ ব্যাটার করে নিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রাখলাম। যেহেতু এতে চিনি দেওয়া আছে, একটু গলতে সময় লাগবে। তো আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন কিভাবে আমি ব্যাটারটা তৈরি করেছি। ঠিক এভাবেই করলে কিন্তু তেলের পিঠেগুলো অনেক সুন্দর হবে, তেল পিঠেগুলো অনেক সুন্দর হবে। তো আমি এখন চলে যাব গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে এখন সাদা তেল আমি গরম করে নিব। এটা খুবই সহজভাবে হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগবে না, ঝটপট তৈরি হয়ে যাবে। তালের কোনো রেসিপি খেতে ইচ্ছে করলে এটা ঝটপট বানাতে পারবেন। এটা আমি কোনো চালের গুঁড়ো ব্যবহার করিনি, আমি শুধু ময়দা দিয়েই করছি, তাই অতটা নরম হবে আর খেতেও খুব সুন্দর হবে, স্পঞ্জি। তেলটা আমি একটু গরম করে নিব, একটু ভালো করে গরম করতে হবে। তারপর আমি পিঠেগুলো ভেজে নিব। আর এগুলো তেলের মধ্যে দিতে দিতেই কিন্তু ভালো মতো করে ফুলে যায়।
তা আমি খুব ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে করে আমি সবগুলোই ভেজে নিব এখন। আর খুবই সহজভাবে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো তৈরি হয়ে যায়। আর এগুলো ভাজতেও কিন্তু অনেক ভালো লাগে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। আর যখনই আমি নতুন নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। আর ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো আমার এভাবে ভেজে নিচ্ছি তেল পিঠেগুলো। আশা করছি আপনাদের বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করলাম। এভাবে কিন্তু তৈরি করলে খুব সহজভাবেই হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। এটা কিন্তু খেতে অনেক সুন্দর, একবার ট্রাই করুন সবাই বাড়িতে, ভালো লাগবে।
নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি আর ঘরের ভিতর এই খাবারগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমি মমতা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।